হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও বরাবরের মতো চলে আসলাম আরো একটি ভিডিও নিয়ে। এখানে আমি পূর্বের পার্টি আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে আসলে সিকোয়েন্স কতগুলা কালার রয়েছে এবং সিকোয়েন্সের কতগুলা আইটেম রয়েছে, সবগুলাই আমি আপনাদেরকে দেখিয়ে থাকবো। সো গাইস, আজকে এখন পার্ট থ্রিতে, পার্ট থ্রি পুরোপুরি দেখার অনুরোধ রইল, কারণ আগে যেই পর্বগুলা গেছে সেই পর্বগুলো আলাদা আলাদা পাঞ্জাবি আপনাদেরকে দেখানো হয়েছে এবং বর্তমানে যে পার্টটা আমি করতে যাচ্ছি সেই পার্টটাও কিন্তু আলাদা আলাদা পাঞ্জাবি রয়েছে। সো গাইস, আমার ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল এবং আমার সাথে থাকবেন। আর বিশেষ করে যেই পাঞ্জাবিটি আপনার ভিডিও দেখার পরে পছন্দ হয়, অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমার ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন এবং আমি সারা বাংলাদেশ মানে চৌষট্টি জেলাতেই পাঞ্জাবি কুরিয়ারের মাধ্যমে সরবরাহ করে থাকি এবং আপনি আপনার পছন্দের পাঞ্জাবি ক্রয় করতে ভুলবেন না। সো গাইস, চলেন আমি এখন আপনাদের মাঝে পাঞ্জাবি দেখিয়ে দিচ্ছি। গাইস, এটা সাই কালারের ভিতরে সিকোয়েন্স গোল গোল, পুরো পাঞ্জাবিটা cotton, full cotton Indian sequence. এটা যারা সংগ্রহ করতে চান, এই যে দেখেন পাঞ্জাবিটা কিন্তু খুবই গর্জিয়াস এবং আপনার সারা শরীরে কিন্তু সারা পাঞ্জাবিতেই কিন্তু কাজ করা, যার কারণে এই যে এখানে স্ন্যাপ বাটন ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। যারা পাঞ্জাবিটা সংগ্রহ করতে চান অবশ্যই সংগ্রহ করবেন এবং এটার সাইজ কিন্তু অ্যাভেলেবল রয়েছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে বলবেন না। গাইস, এখানে আরো একটি পাঞ্জাবি আপনার কিন্তু এটা বেগুনি কালারের ভিতরে আপনার এটা সাইজটা অ্যাভেলেবল রয়েছে এবং স্ন্যাপ বাটন ব্যবহার করা হয়েছে। এটা ফুল কটন, সুতি, পুরোপুরি সুতি, যার কারণে আপনার এটার সাইজ পাওয়া যাবে ইনশাল্লাহ। আর হলো আপনার এটা কিন্তু অনেক সুন্দর একটা পাঞ্জাবি, যারা সুন্দর মানুষ আছেন বিশেষ করে তাদের জন্য, আমি সুন্দর মানুষ যার কারণে এরকম একটা পরছি। যাই হোক, এইটা কিন্তু সাইজ অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে এবং সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। অর্ডার করতে বলবেন না, পছন্দের পাঞ্জাবি কিনে ফেলুন এখনই। আর আমি আরো একটি পাঞ্জাবি দেখাইছি, দেখাচ্ছি যে সাদা কালারের ভিতরে আয়না, আপনার অফ হোয়াইট বলা যায়, সাদা বলা যাবে না, অফ হোয়াইটের ভিতরে আয়না, ফুল বডিতে কিন্তু আয়না দেওয়া দেখছেন। আর এখানে কিন্তু স্ন্যাপ বাটন ব্যবহার করা হয়েছে, ঠিক আছে, এবং ফুল বডিতেই কিন্তু আয়না দেওয়া আছে। পাঞ্জাবিটি খুবই খুবই পাওয়ারফুল, যে বলার মতো না। যারা পার্টি করতে চান, গায়ে হলুদ করতে চান এবং বিয়ের অনুষ্ঠান করতে চান এবং অন্যান্য জন্মদিন অথবা অন্যান্য যে কোনো উৎসবের জন্য এই পাঞ্জাবিগুলা সংগ্রহ করতে পারেন এবং ব্যবহার করতে পারেন। আপনি হয়ে উঠতে পারবেন আপনি পার্টির ভিতরে একজন গর্জিয়াস ফুল ম্যান আর গর্জিয়াস ম্যান আর কি, কি ম্যান, জেন্টাল ম্যান। যাই হোক গাইস, আমি সিকোয়েন্সের ভিতরে আরো একটি সবুজ পাঞ্জাবি গোল গোল নিয়ে আসলাম। এইটা কিন্তু স্ন্যাপ বাটন এখানেও ব্যবহার করা হয়েছে। আর হলো আপনার পাঞ্জাবিটা ফুল সুতন ইন্ডিয়ান সিকোয়েন্স পাঞ্জাবি, এটারও ফুল বডিতে কাজ করা আছে। যারা পাঞ্জাবিটি সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই পাঞ্জাবিটি সংগ্রহ করতে পারেন। এটার নাম সিকোয়েন্স গোল গোল। স্ক্রিন থেকে মানে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে অবশ্যই আমাকে পাঠিয়ে দিন এবং আপনার পণ্য হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
গাইস, আমি আরো একটি পাঞ্জাবি গোলাপির ভিতরে নিয়ে আসলাম, সিকোয়েন্স গোল গোল, যেটা ফুল কটন এবং স্ন্যাপ বাটন ব্যবহার করা হয়েছে। এটার সাইজ কিন্তু আটত্রিশ থেকে শুরু করে আপনার চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবল। তারপরেও যদি কেউ নিতে চায় ছেচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ, বায়ান্ন, তাহলে অবশ্যই দেওয়া যাবে। সেই ক্ষেত্রে আমরা কাস্টমাইজ করবো। তো গাইস, আমাদের থেকে পাঞ্জাবি অর্ডার করতে ভুলবেন না। গাইস, আমি বেগুনি কালারের ভিতরে সিকোয়েন্সের সুতি, ফুল সুতি, হান্ড্রেড পার্সেন্ট কটন নিতে এর ভিতরে নিয়ে আসলাম। এখানে ব্যবহার করা হয়েছে স্ন্যাপ বাটন। আপনারা যদি চান পাঞ্জাবিটি সংগ্রহ করতে পারেন। এটাও কিন্তু নতুন একটা পাঞ্জাবি যেটা নতুন মার্কেটে আসছে। আপনার হলো সুন্দর, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন বিষয়টা। পাঞ্জাবিটির সাইজ কিন্তু অ্যাভেলেবল রয়েছে। আপনার হলো ই থেকে শুরু করে আটত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবল পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আপনার যদি কাস্টমাইজ করতে চান সেই ক্ষেত্রে আমরা করে করে দিতে পারবো। হ্যাঁ গাইস, আমি আয়নার ভিতরে আরো একটি পাঞ্জাবি আপনাদের কাছে নিয়ে আসলাম। এটা হলুদ বলা চলে না, যদিও আপনার গোল্ডেন। তো সেই ক্ষেত্রে গোল্ডেন পাঞ্জাবিটা সংগ্রহ করার জন্য আপনার অবশ্যই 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 আমার আগের নিয়ম ফলো করতে হবে। এবং পাঞ্জাবিটা কিন্তু খুবই ট্রান্সপারেন্ট, যে পাঞ্জাবিটার ভিতরে অবশ্যই পাঞ্জাবিটা পরার সময় ভিতরে গেঞ্জি পরতে হবে, তাছাড়া শরীর দেখা যাবে। যদি পাঞ্জাবিটা কেউ সংগ্রহ করতে চান অবশ্যই সংগ্রহ করতে পারেন। আর বিশেষ করে যেই জিনিসটা, সেই জিনিসটার সাইজটা কিন্তু সীমিত সাইজ, এটা কিন্তু অতিরিক্ত নেই, যার কারণে এটা অনেক আগে স্টক আউট হয়ে গেছে। কিন্তু আমাদের শপে কিছু পাঞ্জাবি থাকার ফলে কিন্তু এই ভিডিওটা করা বা আপনাদেরকে জানিয়ে দেওয়া, এটার সাইজ অ্যাভেলেবল নাই। তারপর আপনাদের জিজ্ঞাসার ক্ষেত্রে হয়তো আমি চুয়াল্লিশটা বিয়াল্লিশ করে দিতে পারি, অথবা বিয়াল্লিশটা চল্লিশ করে দিতে পারি, অথবা চল্লিশটা আটত্রিশ করে দিতে পারি। এটা আমি আগে বলে দিলাম। যাই হোক গাইস, এই পর্যন্তই এটা। সো গাইস, আমি আরো দীর্ঘায়ু করবো না, যেহেতু আপনারা শর্ট ভিডিও চাচ্ছেন, আমার কাছে এর আগে বলছেন যে ভাই পাঁচ সাত মিনিটের ভিতরে ভিডিও দেওয়ার জন্য। আর বিশেষ করে আমি এর মাধ্যমে মাধ্যমে একটা বার্তা, আচ্ছা ঠিক আছে, আমি পরবর্তীকালে ভিডিও বলে দেবো। গাইস, আপনারা যারা এই ভিডিও দেখার পরে পাঞ্জাবি পছন্দ হয় তারা অবশ্যই অবশ্যই আমার দেওয়া ডিসক্রিপশন নম্বরে যোগাযোগ করবেন। এবং আমি যে জিনিসটা বলতে চাচ্ছি, অবশ্যই আপনার মাধুর্য মানে সুলভ মূল্যে আমি এই বিষয়টা কিন্তু আপনারা পাঞ্জাবিটা সংগ্রহ করতে পারবেন। আমি অন্যান্য ক্ষেত্রে বা অন্যান্য পেজের ক্ষেত্রে বা অন্যান্য ইউটিউবের ক্ষেত্রে কিন্তু আমি সেই জিনিসটা করি না, আমারটা কিন্তু একটু ডিভাইডেড। আমি এর আগেও যারা আমার কাছ থেকে পাঞ্জাবি নিয়েছে অবশ্যই ভালো রেসপন্স পাইছি আমি, এবং তারা রিভিউটা ভালো দিছেন, এবং আমি আশা করি অবশ্যই আপনারা রিভিউটা ভালো দিবেন ইনশাল্লাহ। কারণ আমি ওইভাবে এটার প্রাইসটা আমি ওইভাবে ধরি না, আমি আপনাদের সাথে যোগাযোগ করবো ইনশাল্লাহ, নাম্বারে কথা বলবো। ওকে, আসসালামু আলাইকুম।